আমরা সবাই ঝরঝরে বিরিয়ানি খেতে অভ্যস্ত, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন ল্যাটকা বিরিয়ানি সেটা খেতে কেমন হবে? তো চলুন আজকে সেই ভিডিওটাই শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে আমি হচ্ছে ল্যাটকা বিরিয়ানি রান্না করেছিলাম। তো ল্যাটকা বিরিয়ানিটি কিভাবে রান্না করলাম চলুন সেই গল্পটাই আজকে করি। আমরা হচ্ছে ইফতারিতে ভাবলাম সবাই মিলে বিরিয়ানি খাবো, কিন্তু ওই দিন কী হয়েছিল, বিরিয়ানি সব কিছুই ঠিকঠাক মতন রান্না করেছিলাম, কিন্তু আমাদের চাউলের পরিমাণটা ছিল এক কেজি, সেখানে হচ্ছে দেড় কেজি চাউলের পরিমাণ অনুযায়ী পানি আমরা দিয়ে দিয়েছিলাম, যার জন্য হচ্ছে আমাদের বিরিয়ানিটা অনেকটাই ল্যাটকা বিরিয়ানি হয়ে যায়। বিরিয়ানির ভাতটা পোলাওটা একদম নরম হয়ে যায়, দেখে মনে হচ্ছিল কি আমরা যেমন ল্যাটকা খিচুড়ি খাই ঠিক সেম ওই কোয়ালিটির হয়েছিল ল্যাটকা বিরিয়ানিটা। তো স্বাদে কোনো সমস্যা হয়েছিল না, কিন্তু সমস্যা হয়েছিল যে আমরা নর্মালি বিরিয়ানিটা ঝরঝরে খেতে পছন্দ করি, কিন্তু বিরিয়ানিটা হয়ে গেছিলো নরম ল্যাটকা। তো এই যে আমরা হচ্ছে বিরিয়ানির জন্য সব কিছুই মশলা আমি কষিয়ে নিচ্ছিলাম। আর এরপরে হচ্ছে মশলা কষাতে কষাতে আমি সব সময় হচ্ছে লবণটা দিই আমি আমার নিজ হাতে। অনেকেই হয়তো বা চামচ দিয়ে দেয়, কিন্তু আমার কাছে মনে হয় কি হাতের আঞ্জা আন্দাজে দিলে বেশি ভালো হয়। আর এই যে দেখুন বর্তমানে গ্যাসের অবস্থা, যখনই হচ্ছে রান্না করতে আসি কিংবা রান্না কোনো কাজে যাই তখনই দেখা যায় কি লাইনে গ্যাস থাকে না। তো সেক্ষেত্রে আবার হচ্ছে নিচের সিলিন্ডার গ্যাস আছে আমাদের মায়ের বাসায়, আবার সিলিন্ডারে হচ্ছে রান্না করা হয়। দেখা যায় কি কোনো একটা রান্না করতে গেলে সিলিন্ডার তারপরে লাইনের গ্যাস দুটোই ব্যবহার করতে হয়। গ্যাসের এত সমস্যা এখন, জানি না কেন এই সমস্যাটা হচ্ছে। দীর্ঘ কয়েক মাস ধরে প্রায় বছরের বেশি এই গ্যাসের সমস্যাতে ভুগছি আমরা। তো যার জন্য হচ্ছে পাশাপাশি সিলিন্ডারটাও ব্যবহার করা হয়। দেখা যায় কি বেশিরভাগ রান্নাই সিলিন্ডারই করতে হচ্ছে, কারণ যখন রান্নার সময় হয় তখন গ্যাস থাকে না, আর গ্যাস যখন থাকে তখন রান্নার সময় না। দেখা যায় কি হচ্ছে রাতে বারোটা একটার দিকে গ্যাস আসে, আবার হচ্ছে ভোরবেলা গ্যাসটা চলে যায়, আর সারাদিন কোনো গ্যাস থাকে না। আর যদিও আসে সেই গ্যাসে আসলে রান্না করা যায় না। এই যে আমি এখন পোলাওয়ের চাউলটা ভেজে নেওয়ার জন্য এখন যখন হচ্ছে উপরে আবার বসিয়েছি যে হচ্ছে চাউলটা এখানে ভেজে নেই, এই সেই সময় আবার গ্যাস চলে যায়, আবার সিলিন্ডারে রান্না করার জন্য আবার পাতিলটা নিচে নামাই। এই হয় হচ্ছে সারাদিন। সারাদিন দেখা যায় কি রান্নাঘরে কাজ করতে গেলে উপরে নিচে, উপরে লাইনের গ্যাস, নিচে সিলিন্ডার, এরকমভাবে রান্না করতে হয়। আর এই যে আমাদের হচ্ছে পোলাও চাউল ভাজার জন্য বিরিয়ানির সকল মশলাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে আমি আবারও লবণটা হাত দিয়ে দিয়ে দিলাম।
অনেকেই হয়তো বা ভাববে যে হচ্ছে হাত দিয়ে লবণ দেওয়ার কি আছে, সব কিছু যেহেতু চামচ দিয়েই পরিমাণে নেওয়া যায়, দেওয়া যায়, তাহলে হাতের কি প্রয়োজন? আসলে আমার হাত দিয়ে দিলেই বেশি মনে হয় ভালো হয়, এই জন্য আমি হাত দিয়ে দিই। আর এই যে চাউলগুলো ভালো মতন করে আমি ভেজে নিচ্ছিলাম, কারণ চাউল যদি ভালো মতন ভেজে নেওয়া না হয় তাহলে বিরিয়ানিটা ভালো হয় না। আর যাই হোক, আপনারা যারা এই যে লেটকা বিরিয়ানির এত সময় গল্প শুনলেন, আপনাদের যদি কখনো মনে চায় যে লেটকা খিচুড়ির মতন লেটকা বিরিয়ানিটাও আমি একদিন বানিয়ে খাবো, তাহলে আমার এই ভিডিওটা দেখেও আপনারা লেটকা বিরিয়ানি করতে পারেন। সেক্ষেত্রে কী করবেন, চাউলের পরিমাণ অনুযায়ী যে পানিটা দিবেন তার থেকে একটু বেশি পানি দিবেন, তাহলে লেটকা বিরিয়ানি হয়ে যাবে। এর বেশি কিছু করা লাগবে না। তাছাড়া সব কিছুই আপনার পরিমাণ অনুযায়ী দিবেন। আর এই যে আমরা যে যে হচ্ছে লেটকা বিরিয়ানি অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে, কারণ এখন এই চাউলের মধ্যে গোশটাও ঢেলে দিব, পাশাপাশি আলুটাও দিয়ে দিব, তাহলে আমাদের লেটকা বিরিয়ানিটা দমে বসাই দিলে হয়ে যাবে। যাই হোক, আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন।